তো আপনি যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম না বলে কোরআন তেলাওয়াত শুরু করেন, তো ওই যে হেদায়েতের বীজটা আপনার অন্তরে অঙ্কুরিত হয়েছিল, শয়তান এসে হেদায়েতের ওই বীজটাকে নষ্ট করে দিবে। এই জন্য শয়তান থেকে পরিত্রাণ চাইতে হবে। সদা সর্বদা সদা সর্বদা সব সময় শয়তানের কথা মাথায় রাখতে হবে। আর আসল জায়গায় ফিরে আসেন, আসল জায়গায় কোথায় থেকে শয়তান শুরু হয়েছে, যে প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হচ্ছে। রাসূল বলছেন কুল্লু আমরিন যিবালিন লা ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতা আও আবতার। যেই কাজটা আল্লাহর নাম নিয়ে শুরু হয়নি, বিসমিল্লাহ নিয়ে শুরু হয়নি, ওই কাজটা মহান রব্বুল আলামিনের বরকত থেকে বিচ্ছিন্ন, ওই কাজের ওপর থেকে রহমতকে তুলে নেওয়া হয়েছে। আর এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ বলাকে রহিত করে দিলেন কোরআনুল কারীমের আয়াত দিয়ে। বলছেন ফাইযা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কিন্তু তুমি যখন কোরআন তেলাওয়াত করবে তখন আমি শয়তান থেকে আশ্রয় চাও, তারপরে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার অন্তরে প্রশ্ন জাগে না কেন? জাগে না, জাগে না। কেননা কোরআনুল কারীম হচ্ছে ওই জিনিস, ওই বস্তু যার নিকটবর্তী হলে, যা অধ্যয়ন করলে মানুষ সবচেয়ে দ্রুত, সবচেয়ে সহজে অটোমেটিক একা একাই হেদায়েত প্রাপ্ত হয়। তার নাম হচ্ছে কোরআন। আল্লাহ নিজে বলছে ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এই কোরআনুল কারীম মানুষকে সবচেয়ে সঠিক জায়গায় পৌঁছে দেয়। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা। আমি এই কিতাবটাকে একটা প্রদীপের মতো করে দিয়েছি, যে এই কিতাবের কাছে যাবে সে এই কিতাবের আলোতে আলোকিত হবে। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা, এবং এই কিতাবের মাধ্যম দিয়ে আমি তাকে জান্নাতে নিয়ে চলে যাব। তার নাম কোরআনুল কারীম। তো আসমান জমিনের মাঝে আপনাকে জান্নাতে পৌঁছে দিতে, আপনাকে হেদায়েতে নিয়ে আসতে, আপনাকে সঠিক পথে রাখতে সবচেয়ে শক্তিশালী এবং মুজিজাগত শক্তিশালীর অধিকারী হচ্ছে কোরআনুল কারীম। তো শয়তান ওই জিনিসের কাছে আপনাকে নিকটবর্তী হতে দিবে না যেই জিনিস আপনার সবচেয়ে বেশি উপকারে আসবে, যে জিনিস আপনাকে সবচেয়ে দ্রুত জান্নাতের দিকে নিয়ে যেতে পারে। শয়তান কোনোদিন আপনাকে ওই জিনিসের কাছাকাছি হতে দিবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আগে তুমি শয়তান থেকে পরিত্রাণ চাও, কেননা তুমি যদি শয়তান থেকে পরিত্রাণ না চাও তাহলে এই কিতাবের উপর টিকে থাকতে পারবে না। আর কেউ কেউ বলছেন যে কোরআনুল কারীম তেলাওয়াত করলেই, কোরআন তেলাওয়াত করলেই ওই তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরে হেদায়েতের বীজ বপন করেন।
তো আপনি যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম না বলে কোরআন তেলাওয়াত শুরু করেন, তো ওই যে হেদায়েতের বীজটা আপনার অন্তরে অঙ্কুরিত হয়েছিল, শয়তান এসে হেদায়েতের ওই বীজটাকে নষ্ট করে দিবে। এই জন্য শয়তান থেকে পরিত্রাণ চাইতে হবে। সদা সর্বদা সদা সর্বদা সব সময় শয়তানের কথা মাথায় রাখতে হবে। আর আসল জায়গায় ফিরে আসেন, আসল জায়গায় কোথায় থেকে শয়তান শুরু হয়েছে, আদম আলাইহিস সালামের ঘটনায় ফিরে আসে ফিরে আসে, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। সবাই জানে যে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। শয়তান কিভাবে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে ফিরিয়ে নিয়ে আসলো? আদম আলাইহিস সালাম তো নবী, শ্রেষ্ঠ মানুষ, সকলের পিতা, এত সহজ কিভাবে নিয়ে আসলো? অন্তরে প্রশ্ন জাগে না। আদম আলাইহিস সালাম কি নিজ ইচ্ছায় গিয়ে ফল ভক্ষণ করেছিলেন? শয়তানকে এমনিতেই খাইয়ে দিয়েছিল এই ফলটা, না কোনো পদ্ধতি অবলম্বন? যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তোমরা এই গাছের ফল ভক্ষণ করিও না, এই গাছের নিকটে আসিও না, আল্লাহর নির্দেশ। এবার শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই হুকুম থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছে। কিভাবে এসেছে দেখেন, শয়তান যদি এসে আদম আলাইহিস সালামকে বলতো যে আমি ইবলিস, আমি শয়তান, আমি তোমাকে পথভ্রষ্ট করতে এসেছি, তো আদম আলাইহিস সালামকে শয়তানের কথা শুনতেন? শুনতেন না, কোনোদিন শুনতেন না। শয়তান যদি আদম আলাইহিস সালামকে আবার ওই জায়গায় হত্যা করত, তবুও শুনতেন না, কোনোদিনই শুনতেন না, মরে গেলেও শুনতেন না। এই জন্য শয়তান কি পথ অবলম্বন করেছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছে, শয়তান আদম আলাইহিস সালামের কাছে যখন আসলো, এসে বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, হে আদম, হে হাওয়া, শোনো, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি হচ্ছি তোমাদের দুইজনের জন্য নাসিহিন, উপদেশ দানকারী, আমি একজন উপদেষ্টা হয়ে তোমাদের কাছে এসেছি। শয়তান আদম আলাইহিস সালামকে সে পরিচয় দিচ্ছে তার, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি হচ্ছি একজন উপদেষ্টা, তোমাদেরকে নসিহত করতে এসেছি, তোমাদেরকে কল্যাণের দিকে আহ্বান করতে চাই। সুন্দর বেশ ধরে, ভদ্র মানুষের বেশ ধরে, ভদ্রতার বেশ ধরে শয়তান আদম আলাইহিস সালামকে এসে বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি হচ্ছি তোমাদের জন্য উপদেষ্টা। এবার উপদেষ্টার কথা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম শুনছে।
এবার উপদেষ্টা কিভাবে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে কুমন্ত্রণা তাদের অন্তরে ঢুকিয়ে দিচ্ছে দেখেন। ডাইরেক্ট বলছে না যে আল্লাহ তোমাকে এই ফল খেতে বলেছে, তুমি খেতে নিষেধ করেছে, তুমি খাও, ওই কথা বলছে না। বলছে যে তুমি যদি এই গাছের ফল খাও তাহলে তুমি চিরদিন যৌবন থাকবে, তুমি যদি এই গাছের ফল খাও তাহলে তুমি চিরদিন জান্নাতে থাকতে পারবে। এই নানান কথা নানান কথা বলে নানান কথা বলে আদম আলাইহিস সালামকে আর হাওয়া আলাইহিস সালামকে ফুসলাচ্ছে। ওই ফলের ফজিলত বর্ণনা করছে একজন উপদেষ্টা সেজে এসে। তখন আদম আর হাওয়া আলাইহিস সালাম ওই গাছের ফল খেয়ে নিয়েছেন। যখন খাওয়া হয়ে গেছে আর যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বাণী পৌঁছে গেল যে তুমি আমার কথা অমান্য করেছো, এবার আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, ওই যে উপদেশটা এসেছিল ওই উপদেশটা আসলে উপদেশটা নয়, ওই কে? শয়তান। তা আপনি কি মনে করেছেন যে ওই ইবলিস মারা গেছে? ইবলিস মরে গেছে? ইবলিস তো কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অফার নিয়ে এসেছে আল্লাহর কাছ থেকে। আপনার বয়স কত? তিরিশ বছর, বিশ বছর, চুয়াত্তর বছর, ধরে নিলাম একশো বছর। আপনার ঈমান হচ্ছে একশো বছরের পুরাতন। আর শয়তান তো আপনার একশো বছরের ঈমান কেন? শয়তান শত শত হাজার হাজার লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বছর ধরে আপনার মতো শত শত লক্ষ কোটি কোটি মিলিয়ন মুসলমানের ঈমানকে হরণ করে আসছে। আপনি তো তার কাছে চুটকি, আপনি তো তার কাছে কিছুই না, হাওয়া। আপনি তো নবী নন, আপনি তো রাসূল নন, আপনি তো একজন মানুষ। নিমিষেই সেকেন্ডের মাঝে শয়তান আপনাকে সৎ পথ থেকে বিপথে নিয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। আপনি কি মনে করছেন যারা স্টেজে বসে কথা বলছে, যারা জুব্বা গায়ে দিয়ে আছে, যারা মাথায় পাগড়ি পরে আছে, যাদের মাথায় বড়, যাদের মুখে বড় বড় দাড়ি, তারা সবাই ভালো মানুষ? শয়তানকে শুধুমাত্র না আসে উপদেষ্টার আকৃতি নিয়ে আদম আলাইহিস সালামের কাছে এসেছিল, আপনাদের কাছে আসবে না?